মেডিকেল ভর্তি পরীক্ষায় কিভাবে অন্যদের থেকে 2 মার্ক এগিয়ে থাকবো। তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই সবাই পরীক্ষা দিচ্ছ এবং ফাইনাল পরীক্ষাতে যাতে তুমি অন্যদের চাইতে 2 মার্ক বেশি পেতে পারো সেই সম্পর্কে আজকে কিছু কথা বলবো। প্রথমত, তুমি যখন প্রশ্নটা হাতে পাবা তখন অবশ্যই প্রশ্নটা যখন পড়বা, পড়ার পরে তোমার কাছে যদি মনে হয় যে উত্তর 1 নাম্বারটাই কারেক্ট, অর্থাৎ ক অপশনটাই কারেক্ট, তুমি সাথে সাথে দাগিয়ে ফেলবা না। ধরো তুমি প্রশ্নটা পড়লা, পড়ার পরেই তোমার কাছে মনে হলো প্রথম যে অপশনটা তোমার সামনে আছে সেটাই উত্তর, তুমি সাথে সাথে সেটাই দাগিয়ে ফেলবা না। তুমি কি করবা, পাশে যে আরও 3টা অপশন আছে ক খ গ ঘ, বাকি 3টা অপশনও তুমি একবার পড়বা। দরকার হয় তুমি প্রশ্নটা আরেকবার পড়বা, তারপরে শিওর হয়ে প্রশ্নটা দাগাবা। এটা করতে হয়তোবা তোমার 10 সেকেন্ড করে সময় বেশি লাগতে পারে। 10 সেকেন্ড করে সময় বেশি লাগলেও তুমি কিন্তু একদম শিওর হয়েই দাগাচ্ছ। এমন না যে তুমি প্রত্যেকটা প্রশ্নের পেছনে 1 থেকে 2 মিনিট করে সময় নিবা। আমরা একটা প্রশ্ন পড়তে গেলে আমাদের 5 সেকেন্ড সময় লাগে, আর বাকি অপশন দেখতে আমাদের 2 সেকেন্ড সময় লাগে। কিন্তু আমরা যদি এই ব্যাপারটা ফলো করি তাহলে প্রতিটা প্রশ্ন যদি আমাদের 25 থেকে 30 সেকেন্ড করেও সময় লাগে, মানে জ্ঞানমূলক প্রশ্নের কথা বলছি, 25 থেকে 30 সেকেন্ড বা 35 সেকেন্ড বা 40 সেকেন্ডও যদি সময় লাগে তাহলে কিন্তু লস নেই, কারণ আমাদের 1 ঘন্টা 15 মিনিট সময় আছে, এই সময়ের ভিতরে আমাদের 100টা প্রশ্ন দাগাতে হবে। তো আলটিমেটলি তুমি একটু শিওর হয়ে তারপরে দাগালা, তুমি ফার্স্টেই উত্তরটা দেখে দাগিয়ে ফেলবা না। অনেক সময় এরকম হয় কি যে তুমি যখন উত্তরটা দেখে দাগিয়ে ফেলো, দেখা যায় যে তুমি জানা প্রশ্ন উত্তর ভুল করে ফেলো। অনেকে বলে না যে আমার এই দুইটা প্রশ্ন জানা ছিল, আমি সেই দুইটা প্রশ্ন যদি একটু ঠান্ডা মাথায় দাগাইতাম তাহলে আমার ভুল হতো না। এই যে এই ব্যাপারটাই তুমি সাথে সাথে দাগায় ফেলবা না, প্রশ্নটা পড়ে বাকি তিনটা অপশন পড়বা, তারপরে যদি তোমার কাছে মনে হয় যে এটাই উত্তর, তারপরে তুমি দাগাবা। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে তুমি যখন দাগাবা প্রথম রাউন্ডে জ্ঞানমূলক প্রশ্নগুলো দাগিয়ে যাবা খুব দ্রুত। অনেকে বলেন আমি ফার্স্ট রাউন্ডে 60টা প্রশ্ন দাগাইছিলাম, ওই ফার্স্ট রাউন্ডে তুমি জ্ঞানমূলকগুলো দাগালা, বাকি যে 40টা আছে 40টাতে গোল্লা গোল্লা দিয়ে দিয়ে চলে যাবা। গোল্লা দিলে সমস্যা নাই, প্রশ্নের মধ্যে পেন্সিল দিয়ে গোল্লা গোল্লা দিয়ে যেতে পারো, কলম দিয়ে দিতে পারো। তো তুমি যখন 60টা দাগাই ফেললা প্রথম রাউন্ডে জ্ঞানমূলকগুলা, তখন কিন্তু তোমার একটা রিল্যাক্স ফিল হবে যে আমি অলরেডি 60টা প্রশ্ন দাগিয়ে ফেলেছি, আমার হাতে এখনও 50 মিনিট বা 40 মিনিট সময় আছে। তখন তুমি ঠান্ডা মাথায় যে অনুধাবনমূলক প্রশ্নগুলো থাকে একটু চিন্তা করে, বা সত্য নয় মিথ্যা, সত্য বলে মিথ্যা হবে না, এই টাইপের পেঁচানো যদি কোনো প্রশ্ন আসে, বা বৈশিষ্ট্যমূলক যদি প্রশ্ন আসে, নিচের কোনটা সত্য নয় লাইনটা খুঁজে বের করা, এই টাইপের প্রশ্নগুলো একটু সময় নিয়ে চিন্তা করা লাগে। প্রতিটা প্রশ্নের পেছনে আমাদের কমপক্ষে 50-60 মিনিট টাইম দেওয়া, 50-60 সেকেন্ড টাইম দেওয়া লাগে। তো আলটিমেটলি দেখা যায় যে ওই প্রশ্নগুলোতে আমরা একটু বেশি সময় দিব, বেশি সময় দিয়ে চিন্তা করে শিওর হয়ে তারপরে দাগাবো। এরপরে আমরা শেষ মুহূর্তে যে প্রশ্নগুলো দাগাবো সেটা হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রশ্ন। তোমরা অনেকে ম্যাথ ভালো পারো, হাতে কলমে ম্যাথ পারো বলেই কিন্তু শুরুতে হাতে কলমে ম্যাথ করতে বসে যেও না। অনেকে আছো যে আমি তো পিএস এর ম্যাথ আসছে, লগের ম্যাথ আসছে, হিসাব করে আমি দিতে পারি, আমি একটু দাগাতে শুরু করে দিই। দেখো প্রথম দিকে যখন ম্যাথ দাগাবা তখন তোমার মাথাটা অনেক ঠান্ডাভাবে কাজ করবে, ধীরে সুস্থে কাজ করতে পছন্দ হবে যে আমি প্রথম দিকে আছি পরীক্ষার, এখন অনেক সময় আছে, তখন প্রতিটা ম্যাথে 1 থেকে 1.5 মিনিটের উপরে টাইম চলে যেতে পারে।
এটা শেষ দিকে যে দেখা যাবে অনেক সময় পেছনের 5-6টা প্রশ্ন তুমি পড়ার টাইমই পেলে না, এটা কিন্তু বিরাট বড় একটা লস। তাই আমার কাছে মনে হয় ম্যাথমেটিক্যাল ব্যাপারটা তুমি যতই ভালো সলভ করতে পারো না কেন, তুমি সেকেন্ড বা থার্ড রাউন্ডে ম্যাথের প্রশ্নগুলো সলভ করবে এবং সেকেন্ড বা থার্ড রাউন্ডে যখন দাগাতে যাবা তুমি দেখবা যে তুমি অনেক দ্রুত ম্যাথ করতে পারতেছো, মানে আমাদের হাতে সময় নাই কিন্তু আমি ম্যাথটা পারি, সেটার ক্যালকুলেশন কিন্তু শেষের দিকে তুমি খুব দ্রুতই করতে পারবা। তাই আমার কাছে মনে হয় ম্যাথমেটিক্যাল ব্যাপারটা শেষের দিকে দাগানো ভালো। তাহলে তিনটা জিনিস আমরা ফলো করবো। এই তিনটা জিনিস ফলো করলে অন্যদের চাইতে তুমি অবশ্যই 2 মার্ক এগিয়ে থাকবা। একটা হচ্ছে প্রশ্ন পড়ে সাথে সাথে উত্তরটা একদম তোমার কাছে কারেক্ট মনে হলে দাগাবা না, বাকি অপশনগুলো পড়ে নিবা। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে তুমি অনুধাবনমূলক প্রশ্নগুলো দ্বিতীয় রাউন্ডে দাগাবা এবং তারপরে থার্ড ব্যাপারটা হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো শেষের দিকে দাগাবা। এইভাবে যদি তুমি পরীক্ষাটা প্র্যাকটিস করতে পারো, আশা করি তুমি অন্যদের চাইতে ফাইনাল মেডিকেল অ্যাডমিশন টেস্টে 2 মার্ক অবশ্যই এগিয়ে থাকবে ইনশাল্লাহ। তোমাদের সবার জন্য শুভকামনা, সবাই খুব ভালোভাবে মেডিকেল অ্যাডমিশন টেস্টে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ তোমাদের চান্স হয়ে যাবে একটা মেডিকেল কলেজে।